একঘেয়েমি জীবনে মানুষ যখন বোর হয়ে যায় তখন জীবনে একটু বিচিত্রতা আনার প্রয়োজন হয়। ঠিক তেমনই আজকে আমার একঘেয়েমি ভিডিও থেকে একটু ভিন্ন ধর্মী ভিডিও উপস্থাপন করার জন্য হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজও আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করছি একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন রকমের মানে বৈচিত্র্যতা নিয়ে আজকে ভিডিওটি একটু শুরু করলাম। আজ আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে দেখাবো। আমি প্রথমে আজ এঁকে নিয়েছি একটি ইংলিশ 2, মানে ইংলিশ সংখ্যার যে 2 থাকে সেই 2টা এঁকে নিলাম। এই দেখুন কেমনভাবে 2টা আঁকলাম। তারপরে এই যে আরেক সাইডে একটু লম্বা লম্বি মানে একটু দাগ বাড়িয়ে দিতে হবে। তারপরে এই দুই মাথা মানে দুইয়ের সামনের যে মাথা সেটা একসঙ্গে এইভাবে মিশিয়ে দিতে হবে। দিলে আমার একটা খুবই মানে অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে, দেখতে থাকুন। তারপরে এই যে আরেক সাইডে সেমভাবে মানে যে জিনিসটা আঁকছি ঠিক সেমভাবে আরেকটা এঁকে মানে সেটা ডবল করে দেব। তারপরে এই উপর দিয়ে দেখুন কিভাবে আমি একটা জিনিস তৈরি করছি। কি ভিউয়ার্স বলতে পারেন তো এটি কি আঁকলাম? হ্যাঁ ভিউয়ার্স, এটি একটি পাখির ছবি। একটি পাখি বসে আছে সেই ছবিটা। আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যাদের বাচ্চাদের ড্রয়িং শেখাতে হয়, কারণ এখন স্কুলে গেলে এমন ধরনের ড্রয়িং করতেই হয়, তাই তাদের সুবিধার্থে আমি একটু ড্রয়িংটা করে দিচ্ছি। আমি অনেক আগে শিখছিলাম, মনে আছে কি তা জানি না, আঁকাচ্ছি একটা স্লেট নিয়ে। তারপরে দেখুন মাঝখান থেকে একটা ডাল দিয়ে দিলাম, তারপর তলার দিকে একটা লেজ দিয়ে দিলাম, মানে পাখিটা ডালে বসে আছে, আমি সেইভাবে সেই একটা পাখির ছবি আঁকছি। আপনারা যদি চান তাহলে আপনাদের বাচ্চাদের এভাবে এঁকে শেখাতে পারেন। তারপরে এই যে দুইটা পা এঁকে দিলাম, আর ডালে একটু পাতা এঁকে দেবো, কারণ ডালে তো পাতা থাকলে ভালো দেখায়। তাই এই যে আমি দুই সাইড দিয়ে দুইটা পাতা এঁকে দিলাম। কেমন হয়েছে ভিউয়ার্স আঁকাটা? আপনারা একটু ট্রাই করলে কিন্তু পারবেন। এই একটি পাখি এঁকে দিলাম, তারপরে এই যে আরেকটা পাখি, সেটা মানে ইংরেজি একটি লেটার দিয়ে লিখবো, এটা হচ্ছে কে। কে দিয়ে দেখুন কিভাবে করছে। ভিউয়ার্স আমি কিন্তু আঁকাতে তেমন একটা পারি না, কিন্তু মনে করলাম যে আমার আপুদের যদি একটু সুবিধা হয় তাই তারই জন্যে একটু আমি এটা এঁকে দেখাই দিচ্ছি সহজ পদ্ধতিতে। জানি আপনারা আমার থেকে অনেক ভালো পারেন, অনেক ভালো ভিডিও আছে চ্যানেলে, অনেকের চ্যানেলে এভাবে দেখে শেখা যায়। তারপরও আমার যেন দৈনন্দিন ব্লগ করতে ভালো লাগে, তাই যেহেতু আমি জিনিসটা পারি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। এটা আরেকটা পাখির ছবি আর এক আঁকি, এটা হচ্ছে কে দিয়ে আঁকালাম। দেখুন তো ভিউয়ার্স কেমন হয়েছে পাখিটা, সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলবেন। দুইটা পাখি আঁকলাম, কোনটা ভালো হয়েছে সেটা বলবেন। তারপরে চলে আসলাম এই যে সকালের কাজ কাম করতে।
এই যে সকালে যে থালা বাসনগুলো রাখছিলাম, যেটা প্রতিদিনের ন্যায় রাখি পানি ঝরানোর জন্য, সাইডে একটা টেবিল থাকে সেখানে রাখছিলাম, সেখান থেকে নিয়ে এখন রেখে গুছিয়ে রাখবো। তা ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটু লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে একান্তই অনুরোধ ভিউয়ার্স, আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে মহামূল্যবান, কারণ আপনাদের লাইক পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাই দিতে। আপনাদের পরামর্শ, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের মতামত পরামর্শের অপেক্ষায় আমি সারাদিন কিন্তু অপেক্ষায় থাকি। যখনই আপনারা কোনো কমেন্ট করেন সেটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে পড়ে নেই, আর এক মানে রাত্রে একভাবে সেটা আমি একাধারে মানে সবার কমেন্ট একসাথে রিপ্লাই দিয়ে দেই। তাই আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিয়ে দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকতে পারেন, শেয়ার করে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিতে পারেন। ভিউয়ার্স, এই যে হয়ে গেছে আমার থালা বাসন গোছানো। আর এখন আমি এই যে এই সাইডে যে টেবিলটা থাকে সেইটাও গুছিয়ে নিচ্ছি। এরপরে কিছু পানির জগ টগ থাকে সেগুলো গুছিয়ে নিচ্ছি, কাপগুলো গুছিয়ে নিচ্ছি। তাহলে আমার এখানের গোছানোটা শেষ হয়ে যাচ্ছে। আজকে তো এমন কিছু আমি ভিডিও করতে পারি নাই, আজকে পাখি আঁকাটা দেখালাম। আর এই যে সামান্য একটু কাজ, যেহেতু পাখি আঁকাতে গেলে অনেক সময় চলে গেছে ওখানে, জানেন তো ভিউয়ার্স একটা ভিডিও করতে কত সময় লাগে, তাই আপনারা অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করে দিবেন। আর যখন এই পাশে টেবিলটা মুছে নিলাম তখন একবার চুলোটাও একটু মুছে নিয়ে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমাদের সামনের এই দেয়ালের অবস্থা। এখানে যখন এই চুলাটা জ্বালানো হয় ওখানে প্লাস্টার করা ছিল, সেটা কিন্তু মানে ওই যে চুনা, তারপর ওই যে চুন ওখানে আমি দিয়েছিলাম, কিন্তু সেটা পড়ে পড়ে মানে কি অবস্থা হয়ে গেছে ওইখান থেকে। তারপরে চলে আসলাম আজকে রান্না বান্নায়। রান্না বান্না হবে আজকে নিয়ে আসা হয়েছে পালং শাক, আর এই যে কুমড়াটা বাসায় ছিল, পেঁপেটাও বাসায় ছিল, আর এই যে মূলা পালং এই দুটাই আনা হয়েছে, আর ওই দুইটা বাসায় ছিল, মানে বাসায় থাকা আর বাজার থেকে অল্প কিছু এনে আজকে দিনটা চালাতে হবে। আর এই যে মাছগুলো আনা ছিল ফ্রিজে, সেটা বের করে নিলাম। এগুলো হচ্ছে ছোটো ছোটো কী মাছ আমি জানি না ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি কথা কিন্তু আমি মাছটার নাম জানি না, কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এই শীত আসছে সামনে, শীতের সময় মাছগুলো খুবই মজা লাগে। আর এখন রান্না করব সেই মূলা আর পালং, সেটা কষিয়ে নেবো। এই দেখুন মূলা পালং ধুয়ে রাখছিলাম, এখন মশলাটা কষিয়ে মূলা পালনটা দিয়ে কষিয়ে নেবো। তা ভিউয়ার্স, আপনারা মূলা পালং যদি কেউ খেয়ে থাকেন এইভাবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেটা খেতে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিলো এইভাবে খেতে, যেহেতু মূলা পালং আমরা খাই এই মাছ দিয়েই খাই। ছোট ছোট এখন শীতের সময় ছোট ছোট মাছ উঠবে অনেক, সেই মাছগুলো দিয়ে এইভাবে রান্না করে খেতে আমাদের কাছে দুর্দান্ত লাগে। আর সত্যি কথা কি, এই রেসিপিটা অনেক মজাই হয়েছিল। তাই কষিয়ে এবার একটু ঢেকে দেবো, ঢেকে না দিলে তো সিদ্ধ হবে না, তাই ঢেকে দিলাম। এখন দেখুন কষানো একদম প্রায় ডান, এখন পানি দিয়ে দিলাম, কারণ এই মূলাটা শক্ত, শাক তো গলে যাবে, আর মূলাটা শক্ত, মূলার জন্যে দেখেন কতগুলি পানি দিতে হচ্ছে।
তাই না ভিউয়ার্স? মানে কি বলবো, একটা গলে একদম ক্ষীর হয়ে যাবে, শাকটা একদম নরম, এটা গলে যাবে আর মূলাটা গলবে না, তার কারণে এভাবে পানি দিয়ে আর একটু জ্বালাতে হচ্ছে। তা জ্বালানো হয়ে গেছে। এখন সেই মাছগুলো যেগুলো ভেজে রাখছিলাম কিছুক্ষণ আগে, সেটা এখন অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ঝোলগুলো কমিয়ে ফেললে আমার এই রান্নাটা হয়ে যাবে। তা কেমন লাগলো ভিউয়ার্স রান্নাটা জানাতে কিন্তু ভুল করবেন না, অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা যদি পছন্দ হয় থাকে আপনারা ট্রাই করতে পারেন, অবশ্যই কিন্তু খুবই মজা লাগবে খেতে। আর সত্যি কথা, আপনারা একবার খেলে আমার মনে হয় আরও একবার বানিয়ে খেতে মানে চেষ্টা করবেন, এটা এমন স্বাদ হয়। তারপরে আর কি, এই যে পেঁপে রান্না করা হবে, তার জন্য তো মাছ লাগবেই। আজকে মাছ আনা হয়নি, সব ফ্রিজে ছিল। সে মাছগুলো মানে বের করে মেরিনেট করে এখন সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। না ভাজলে তো তরকারি আবার রান্না করা যাবে না। ভিউয়ার্স, আজকে কিন্তু যদি আমার চুলা বেশি জ্বলে যায় তবে মানে আগের থেকে কিন্তু বলে দিবেন, তা না হলে মাছ কিন্তু পুড়ে যাবে। ওই আগের দিন ডিম যেমন পুড়ে গিয়েছিল না, তেমন কিন্তু পুড়ে যেতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখবেন সেদিকে। মানে আপনারা তো দেখছেন আর আমি তো ভিডিও করছি, আমি তো দেখতেই পারছি না, আপনারা অবশ্যই অবশ্যই বলে দেবেন। এই দেখুন এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, এক পিঠ হয়ে গেলে তারপর ও অন্য পিঠটা ভেজে নিয়ে তারপর তরকারিটা রান্না করতে হবে। এই যে সেই পেঁপে আর কুমড়া, যেহেতু দুইটার স্বাদ সেম, মানে দুইটা খেতে প্রায় সেম কাছাকাছি, তাই দুইটাই অল্প অল্প আছে, তাই দুইটা একসঙ্গে করে দিলে আজকের দিন চলে যাবে। তাই দুইটা আজকে একসঙ্গে করে দিয়ে রান্না করা হবে। খেতে কিন্তু ভালো লাগবে। পেঁপেটা একটু কম মিষ্টি আর এই কুমড়াটা বেশি মিষ্টি, দুইটার ব্যালেন্স কিন্তু মানে একসাথে কম্বিনেশনটা কিন্তু সুন্দরই হবে দুইটার ব্যালেন্স করে রান্না করতে পারলে, তাই না ভিউয়ার্স? খেতে কিন্তু মজা। এইভাবে যখন বাসায় মানে একটু ক্রাইসিস হবে তখন কিন্তু এইভাবে বাসা থেকে অল্প কিছু তরি তরকারি মাছ বের করে একদিন চালানো মানে গরিবের সংসারে অনেক উপকার হয়। যেহেতু গরিব ফ্যামিলিতে বিলং করি, এইভাবে মাঝে মধ্যে করতেই হয়, সপ্তাহে অন্তত 2 থেকে একদিন তো করতেই হয়। সে ধারাবাহিকতা আজকের একটা তরকারি তো বের করতেই পারলাম। মাঝে মধ্যে এভাবে করা মানে একটু সাশ্রয়ী হয়, সেফ হয় তা মানের। আর কি করব, এখন কষিয়ে কষিয়ে এখন ঝোলটা দিয়ে সুন্দরভাবে এই মানে মশলাগুলো সুন্দরভাবে পানি দিয়ে গুলে মানে খুন্তি দিয়ে পানি দিয়ে মিলাইয়ে এখন হচ্ছে আমি ঢেকে দেবো গরম হওয়ার জন্য। তারপরে এই যে আমার হয়ে গেছে। এখন মাছগুলি তো অ্যাড করতেই হবে। মাছগুলি দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলি ঝোল আছে। পিঁপেটা একটু ফোলা ছিল, সেই জন্যে মানে পোক্ত হয়নি তেমন, তাই পিঁপেটা একটু গলতে সময় লাগবে। এইটা সেম ওই যে আমার যে আগে রান্না হয়েছে মূলা পালন, মূলা গলছে না, পালন গলে গেছে, এ তেমন কুমড়া গলে গেছে আর পেঁপে গলছে না, সেই জন্য এখন এতটা মিষ্টি মানে এতটা ঝোল রাখা হয়েছে। তারপরে এই যে রান্নাটা শেষ, ফাইনাল লুক দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবেন। তবে আজকে এই পর্যন্ত দুইটা রেসিপি সহ আজকে পাখি আঁকা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।